তো মেছেদা স্টেশন থেকে বাস ধরে নিয়েছি, আর আজকের গন্তব্যস্থল হলো মহিষাদল।
Good morning guys and welcome back to the channel. তো আজকে আমি এসে গেছি মহিষাদলে, আর আজকে হলো মহিষাদল রথযাত্রা উৎসব। তো আজকে আপনাদেরকে এই রথযাত্রা উৎসবটা টোটালটাই আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোটামুটি প্রচুর ভিড় লেগে গেছে এখন থেকেই। এখন বাজে দুপুর একটা, তো এখনও রথ টানা শুরু হয়নি। আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন অনেকেই ছাতা মাথায় দিয়ে হাঁটা হাঁটাচলা করছে। তো প্রত্যেকবারই কিন্তু রথযাত্রা আর বৃষ্টির সাথে একটা খুব ভালো সম্পর্ক রয়েছে, মানে বৃষ্টি তো হবেই, আগের বছরও বৃষ্টি হচ্ছিল আর এবছরও বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দেখা যাক কতক্ষণ পরে রথটা টানে, তো বাকি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন আপাতত এরকম ভিড়টা রয়েছে। তো এই মুহূর্তে ওপর থেকে বাতাসা ছড়ানো হচ্ছে, তাই জন্য এখানে কিন্তু প্রচুর মানুষ বাতাসা কুড়োচ্ছে। তো এখন আপাতত বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষ অনেকে ছাতায় মাথায়, অনেকে ভিজে ভিজেও কিন্তু এখন ঠাকুর দর্শন করছে। আর ঠাকুর কিন্তু ওপরে ওঠানো হয়ে গেছে, কিছুটা আমরা দেখতে পাচ্ছি খালি চোখে, কিন্তু এখানে ক্যামেরাতে অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে মোটামুটি দেখা যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন বিশাল বড় কিন্তু একটা রথ রয়েছে। এই রথটাই কিন্তু প্রত্যেক বছরই এখানে টানা হয়। তো এটা খুবই পুরানো একটি রথ।
তো এখন বাজে দুপুর একটা, আর রথ টানা হবে বিকেল সাড়ে তিনটের দিকে। তো এখনও অনেকটা টাইম রয়েছে। তো এই টাইমে আমরা চলুন একটু মেলার দিক থেকে ঘুরে আসি।
তো এই রথযাত্রা উপলক্ষে এখানে কিন্তু বিশাল বড় একটি মেলা বসেছে, আর বৃষ্টির জন্য কিন্তু খুবই অবস্থা খারাপ আপাতত। তো এখন আমরা মেলার দিকে প্রবেশ করছি। তো এরকম কিন্তু বিভিন্ন রকমের খাবারের রেস্টুরেন্ট, এছাড়াও বিভিন্ন রকমের কিন্তু দোকান এখানে রয়েছে।
এখনও দোকান সাজানো গোছানো চলছে, কিছু কিছু দোকান ফাঁকা আর কিছু কিছু দোকান মোটামুটি ঠিকঠাকই আছে। এদিকের কিছু দোকান বন্ধ রয়েছে। আর বৃষ্টিটাও কিন্তু ভালোই পড়ছে। গেছি মেন জায়গায়, যেটা হচ্ছে রাইড। তো এই জায়গাগুলো কিন্তু খুবই ভিড় থাকে সন্ধ্যের দিকে। এরকম ছোট বাচ্চা থেকে শুরু করে এদিকে বড়দের ব্রেক ডান্স, আর এছাড়া নাগরদোলা। আর এটা একটা নতুন, জানি না এটা কি, তবে এটা সেই নৌকোর মতো এদিক ওদিক দুলে। আর এছাড়া এদিকে ড্রাগন রয়েছে, বহু কিছু রয়েছে কিন্তু মেলাতে। আর অনেকটাই বড় মেলা, আর এখানে প্রচুর ভিড়ও হয়। তো এই হচ্ছে গোপালজিউর মন্দির। তো এই মন্দিরের ভেতরে ভিডিও বানানো নিষেধ আছে, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তো বাকি মহিষাদলের রথ দেখতে এলে কিন্তু এগুলো মিস করবেন না একদম।
তো মেলার দিক থেকে ঘুরে এসে আবার আমরা রথের সামনে চলে এসেছি। তো এসে দেখলাম আপাতত এখনও রথ ছাড়তে অনেকটাই বাকি রয়েছে। রথ ছাড়বে সাড়ে তিনটের দিকে এখানে অ্যানাউন্স করছে। তবে এখানে যিনি রাজা রয়েছে, তো সেই রাজা আসবে, সেই রাজার প্রথম রথ টানবে, তারপর কিন্তু বাকিদেরকে টানতে দেবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে রাজা আসার প্রস্তুতি চলছে। তো রাজা কিন্তু পালকিতে করে আসবে, আর তার জন্য কিন্তু এখানে কিছু ঢাক ঢোল সেগুলো বাজানো হচ্ছে। তো ফাইনালি রাজার এন্ট্রি হচ্ছে। দেখুন সামনে কিন্তু একজন ছাতা নিয়ে যাচ্ছে আর পেছনে পালকি যাচ্ছে। তো এটা সেই পুরানো যুগের মতো, মানে যেগুলো আমরা গল্পের বইয়ে পড়েছি সেরকম কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছি। তো জানি না এখানে রাজার কীরকম দাপট রয়েছে, কিন্তু দেখতে তো পাচ্ছি মোটামুটি ভালোই, একদমই নেতা মন্ত্রীদের মতো কিন্তু আপ্যায়ন, মানে তাদের থেকেও বেশি। তো দীর্ঘ অপেক্ষার পর কিন্তু রথের দড়িতে টান পড়েছে, আর রথ এখন এগিয়ে চলছে জগন্নাথের মাসির বাড়ির দিকে। তো দেখতেই পাচ্ছেন এই সবে শুরু হলো রথ টানা, আর প্রচুর মানুষের কিন্তু এখানে ভিড় রয়েছে। তো এখানে প্রতি বছরই এখানে ভিড় হয়, তো এবছরও কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। আর তো যেটা ভেবেছিলাম হয়তো দীঘাতেও রথযাত্রা উদ্বোধন হচ্ছে, তো তার জন্য হয়তো ভিড়টা কম হবে, কিন্তু না, এখানে কিন্তু প্রচুর ভিড়, যেমন প্রত্যেক বছর হয় সেরকমই কিন্তু হয়েছে।
তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হলো। তো এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আর রাস্তায় যা জ্যাম রয়েছে, মোটামুটি মেন রোডকে যেতে যেতে আরও পনেরো কুড়ি মিনিট লেগে যাবে। তো যাই হোক, আজকে গাড়িও অনেক বন্ধ রয়েছে, তো দেখি কতটা কষ্ট করে বাড়ি ফিরতে হয়। আজকের মতো টাটা।